উপর দিয়ে নে, পা ফা নিয়ে না, দোকান ফোকান ওটা হাইড করে নে না না। চল। হাই গাইস, সবাই কেমন আছো? আগামী দিন ভিডিও দিতে পারিনি, কিছু মনে করো না। আমরা এখন যাচ্ছি রায়বাগানি মোড়ে পকোড়া খেতে। দোকানটা শুনেছি নতুন হয়েছে, ছোট ভাই একটা করেছে। ওর দোকানটা ব্যবসাটা শুনেছি অনেক রকম পকোড়ার আইটেম আছে, মাছের নেড়ে মাছের পকোড়া আছে, ডালের পকোড়া আছে। ওই যে ছোট্ট দোকান, লাইটিং ফাইটিং জ্বলছে ডিজিটাল। আপনাদেরকে এসেছি সেই ছোট্ট দোকানটায়, ছোট্ট সেই ভাইয়ের দোকানে চলে এসেছি। ভাই কেমন আছো? ভালো আছো?
ভালো আছে।
কি কি আইটেম আছে ভাই?
ভাই আমাদের জন্য আছে, নেড়ে আছে, শালির মাংস আছে, হাড্ডি আছে।
ও, কতদিন ধরে দোকান দিচ্ছ ভাই?
এক বছর, এক বছর।
এক বছর। এইটা কি সবসময় এই আইটেম না আছে নাকি আরও বেশি আইটেম আছে?
আর ডালে পকোড়া আছে।
ডালের পকোড়াও আছে, মাংসের পকোড়াও আছে।
হুম।
আচ্ছা, আর এটা কি নেড়ে মাছের?
হ্যাঁ, নেড়ে।
আর হচ্ছে ওইটা আরেকটা কি মাছ আছে?
আমাদের জন্য মাছ।
আমুদের চূর্ণ। 5-6 রকম আইটেম আছে তাহলে তোমার কাছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা একটু হালকা করে খাই তাহলে, একটু আমুদের চূর্ণ দাও তো। কত আমুদের চূর্ণ? সব
পয়সা সব, পয়সা সব।
25 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর ওই ইয়ে নেড়ে মাছ 10 টাকা পিস।
নেড়ে মাছ 10 টাকা পিস দাদা। হুম।
আচ্ছা, সবই তো বড় বড় সাইজ নাকি?
সব বড় বড় সাইজ।
আচ্ছা, আর ওই হচ্ছে, দাঁড়া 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 ভাই, কোনটা কি আছে একটু হাত দিয়ে দেয়, ইয়ে সব আমাদেরকে দেখিয়ে দাও।
এটা আমাদের জন্য মাছ, এটা নিড়ে মাছ, এটা শালির মাংস বোনলেস, এটা হাড্ডি, এটা ডালে পকোড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এদিকে ভাজা চলছে নাকি?
হ্যাঁ ভাই, চলছে দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এদিকে আসো। এখন আমরা খাবো বলে আমাদের খাবার ভাজাভুজি চলছে। আমাদের ভাই সুন্দর পরিবেশের মধ্যে ছোট ডিজিটাল লাইট দিয়ে হেভি পকোড়ার দোকান করেছে। সব রকম আইটেম আছে। আপনারা যারা খেতে চান তারা রায়বাঘিনী চলে আসুন। ভালো ভাইয়ের খুব সুন্দর সুস্বাদু খাবার, যারা খেতে ইচ্ছুক তারা চলে আসবে। সন্ধে হলেই ভাইকে দেখতে পাবে, রাত 11টা পর্যন্ত ভাই আছে।
পয়সা সব, পয়সা সব।
আর ওই সবগুলো বলে দিয়েছে তো।
নিয়ে, হ্যাঁ হ্যাঁ, নিয়ে 10টা পিস বলে দিই।
ঠিক আছে, আমাদের একটু আমাদের চূর্ণ দাও,
আচ্ছা দিচ্ছি।
খেয়ে দেখি আপনার মাল কেমন টেস্ট।
অবশ্যই।
খাবারটা বাহ।
হ্যাঁ, মালটা দিই তাহলে।
আর কি ওই চাটনি ফাটনি সব ব্যবস্থা?
সবই আর কাসুন্দি আছে।
আচ্ছা গাইস, কালকের ভিডিও দিতে পারিনি, don't mind. আজকের দিয়ে সব নতুনভাবে ফের তৈরি হলাম। ভাইয়ের সুন্দর আইটেম, ভাইয়ের পাল্লা পাল্লা সবই ডিজিটাল পাল্লা।
হেভি ফোটাচ্ছে, হেভি ফুটছে, ভাইয়ের খাবার ফুটছে, আমরা খাবো। তোমরা কিছু মনে করো না, তোমাদেরকে দিতে পারলাম। খেতে ইচ্ছুক তারা আমার কাছে চলে আসো, যতটা আমি পারবো ততটা আপনাদেরকে খাওয়াবো। প্লিজ ভাইকে সাবস্ক্রাইব করে দাও, ভাইয়ের ব্যবসাটাকে একটু বাড়িয়ে দাও। ভাইয়ের ছোট দোকান, 1 বছর হয়েছে। ভাইয়ের দোকানের নামটা কি ভাই? দোকানের নাম শুভঙ্কর নস্কর। যখনই আসবে শীত বর্ষা গ্রীষ্ম সবসময় তোমাকে পাবে এখানেই, এই রায়বাঘিনী মোড়েই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এখানেই রায়বাড়ি মোড়ে।
বাহ, এই লাইটের গোড়ায় হেভি সুন্দর দোকান দিয়েছে, ওই যে রায়বাঘিনী মোড়। এখানে আসলে বিভিন্ন ধরনের তোমরা সবজিও পাবে। সকালের হচ্ছে একদম প্রিয় তাজা ফাস্টফুডের খাবার এখানে আছে, সুন্দর পরিবেশ। এখানে এইটা ক্যানিংয়ের রাস্তা, এদিকে সোজা যাচ্ছে এটা। আর এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে বাঁদিকে, বাঁদিকে ঘোরাও। আর এটা যাচ্ছে সেই হেড়োভাঙ্গার দিকে। আপনারা যে যেদিক দিয়ে আসবেন এখানেই আসলেই হবে। বা হয়ে এসছে আমাদের খাবার হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। বড় বড় পিস আছে আমাদের চুটের, বড় বড় পিস, নেড়ে মাছের বড় বড় পিস। 5টার পর থেকে ভাইয়ের দোকান রাত 11টা। যখন আসবে ভাইকে পাবে। ভাইয়ের নাম্বারও আছে, ডেলিভারি অর্ডারও ভাই দিয়ে দেয়। কাছাকাছি হলে ভাই অর্ডার নেয়, ভাই অর্ডার দিয়ে আসে। ভাই কি বাড়িতে দিয়ে আসো তো খাবার ফাবার নাকি?
সবাই বাড়িতেই আসে, এখান থেকে যেখানে।
মানে ফোনে অর্ডার বললে রাখলে তুমি তৈরি করে রেখে দাও, তাই তো?
হ্যাঁ, ফোনে, হ্যাঁ, সঙ্গে সঙ্গে রেডি করে হয়, রেখে দেওয়ার সঙ্গে রেখে দেওয়া হয়।
ভাই তৈরি ফৈরি করে রেখে দেয়। ভাইয়ের দোকানে সবাই আসবে। পরিচিত মোড়, রায়বাঘিনী মোড়, ক্যানিংয়ের কাছাকাছি মোড়টা। গাইস খাবারটা খেতে চলেছি আমরা, তোমরা দেখো, খাবো, বলবো তোমাদেরকে অবশ্যই টেস্ট কেমন হয়েছে। দেখি আমাদের দিকে, দেখি দেখি আমাদের দিকে কেমন হয়েছে, দেখি ভাইয়ের খাবারটা। গাইস খাচ্ছি। ও সুন্দর সুন্দর, চাটনি দিয়ে হেভি লাগছে। ভাই একটা খেয়ে দেখো তো তোমার খাবার। তুমি খাও না, খাও না, ভাইও খাচ্ছে।
ঠিক আছে, দোকানে খেতে নেই, দোকানে খেতে নেই।
আরে কোনো ব্যাপার না, দাঁড়া দিয়েছি, ওটা তুমি গোটা খেয়ে নাও। গাইস হেভি লাগছে। ক্যামেরাম্যানকে একটু খাওয়াচ্ছি, আমার ক্যামেরাম্যানকে।